বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আরেকটি গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। আজকে হচ্ছে একটি ছাদে রড, সিমেন্ট, ইট, বালুর হিসাব বের করার জন্য। মনে করেন একটি ছাদ 50 ফিট বাই 40 ফিট আছে, থিকনেস 5 ইঞ্চি। এখন এই ছাদটিতে কী পরিমাণ রড, সিমেন্ট, বালু খোয়া যাবে সেই হিসেবে আজকে আমরা দেখব। তাহলে দেরি না করে চলেন, আগে আমাদের ছাদের এরিয়া বের করতে হবে। ছাদের এরিয়া আছে কত? 50 ফিট। 50 ফিট গুণন 40 ফিট সমান 2000 স্কোয়ার ফিট। ছাদের এরিয়া আছে 2000 স্কোয়ার ফিট। এখন এটাকে আমাদের ঘনফুটে নিতে হবে, 5 ইঞ্চি থিকনেস। এই 2000কে 2000 ইন্টু 5 ইঞ্চি, 5 ইঞ্চির যদি আমরা কনভার্ট করি 5 ভাগ 12, আগে ফুটে নিতে হবে, 5 ভাগ 12, তাহলে ইন্টু 840 ঘনফুট হয়। এখন এই 840 ঘনফুটে আমাদের কি পরিমাণ ইট, সিমেন্ট, বালু লাগবে আজকে সেই হিসাবে আমরা বের করব। এখন এই 840 আমরা পাইছি হচ্ছে ভেজা আয়তন। এখন আমরা তো আপনার বাজার থেকে যখন কিনতে যাব ইট, বালি, সিমেন্ট, তখন তো শুকনা, তা যখন ভিজা হয় তাহলে 1.5% কমে যায়, তাহলে আমাদের 1.5% গুণ করতে হবে। ড্রাই ভলিউম 840 ইন্টু 1.5, 1260 ঘনফুট। এখানে 1260 ঘনফুট হয়েছে। সিমেন্ট নিট, সিমেন্ট প্রয়োজন, আমাদের সিমেন্ট কত ব্যাগ লাগবে। এখন এটা আমরা কত রেশিও ধরে করবো, 1:2:4, একটা সিমেন্ট, একটা সিমেন্ট, দুইটা বালু, চারটা খোয়া, ঠিক আছে। এখন চলেন, আমাদের ছাদ হয়েছে কত ঘনফুট? 1260 ইন্টু আমাদের সিমেন্ট লাগবে একটা, ভাগ হচ্ছে আমরা অনুপাতের যোগফল 7, 7 দিয়ে ভাগ করব। 1260 ভাগ 7, 180।
এটার যদি আমরা 180 ঘনফুট হয়েছে, 180 সিএফটি, 180 সিএফটি সিমেন্ট লাগবে। এটার যদি আমরা ব্যাগে নেই 0.80 দিয়ে গুণ থেকে ব্যাগে চলে আসবে। তাহলে আমাদের 0.80 গুণন 144 ব্যাগ সিমেন্ট লাগবে আমাদের, 144 ব্যাগ সিমেন্ট। এখন আসেন বালু কত, স্যান্ড, স্যান্ড নেট, স্যান্ড দরকার, বালু দরকার 1260 গুণন আছে কত 2, আমাদের দুইটা বালু লাগবে, ইন্টু হচ্ছে ভাগ 7 সমান সমান কত সিএফটি, 1260 গুণন 2 ভাগ 7 360 সিএফটি আমাদের বালু প্রয়োজন। এবার আসেন খোয়া, খোয়া নিট, খোয়া প্রয়োজন 1260 গুণন একটা সিমেন্টের 4টা খোয়া ভাগ 7 সমান 1260 গুণ 4 ভাগ 7 720 সিএফটি খোয়া। এখন এটার আবার যদি আপনি কয়টা ইটে নেন তাহলে আপনার গুণন করতে হবে 9 দিয়া, কারণ আপনার এক সিএফটি ইটে 9টা ইটে একটা সিএফটি খোয়া হয়, ঠিক আছে। তাহলে ইন্টু 9 6480 নস আমাদের ব্রিক ইট লাগে। এখন এই ছাদের আপনি খুব সহজে কীভাবে রড বের করবেন, রড আমাদের ছাদটা আছে কত, 840 ঘনফুট হয়েছে নাকি, 840 গুণন 1 ভাগ 100 গুণন রডের একক ওজন 22। এই 1 ভাগ 100 কি আমার একটা ছাদে 1% থেকে 1.5% রড প্রয়োজন, ঠিক আছে। যেহেতু এই ছাদ আমাদের বাড়ির, এই ছাদ আমাদের 1% ধরে আমরা হিসাব করলে হবে। তাহলে এখন কত আসে, 840 গুণন 1 গুণন তারপর 2 সমান ভাগ 100, 1864.80 কেজি।
আমাদের এই ছাদে রড লাগবে 1864.80 কেজি, ঠিক আছে? তাহলে নিশ্চয়ই বুঝতে পারছেন আমাদের রড প্রয়োজন, আমাদের সিমেন্ট প্রয়োজন 144 ব্যাগ, আমাদের স্যান্ড প্রয়োজন 360 সিএফটি, খোয়া প্রয়োজন 700 সিএফটি, 700 সিএফটিতে আপনার 6480টা ইট দরকার, এবং আমাদের রড প্রয়োজন 1864.80 কেজি।